কখনো কি এমন হয়েছে আপনি দোয়া করছেন, কান্না করছেন, কিন্তু জীবন একই জায়গায় আটকে আছে? মনে হয়েছে আল্লাহ নীরব হয়ে গেছেন, কিন্তু সত্য হলো আল্লাহ নীরব নন, তিনি শুধু নিঃশব্দে আপনার জন্য কিছু গড়ে তুলছেন। আপনি দেখছেন না, কিন্তু তার পরিকল্পনা এখনও চলছে। আমরা মনে করি কিছুই ঘটছে না, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি অদেখা মুহূর্তই পরিকল্পনার অংশ। তিনি বলেন, আমি আসমান ও জমিনে যা কিছু ঘটছে তা সবই জানি। সূরা আনফাল আয়াত নম্বর উনষাট। আপনি শুধু নিজের দোয়া দেখছেন, কিন্তু আল্লাহ দেখছেন সেই দোয়ার ফলের পর। যখন কিছু দেরি হয়, তার মানে এই নয় যে আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দিয়েছেন। হয়তো তিনি আপনাকে আরও বড় কিছু দিতে চান। যেমন আপনি ছোট্ট এক দরজা খুঁজছেন, কিন্তু আল্লাহ বড় এক দরজার চাবি তৈরি করছেন, আর সেই চাবিটা বানাতে সময় লাগে। মনে রাখবেন, আল্লাহ না বলেন না, তিনি বলেন অপেক্ষা করো। একজন মানুষ ছিল, তার জীবন এলোমেলো হয়ে গিয়েছিল, চাকরি নেই, পরিবারে অভাব, মানসিক কষ্ট। তবুও সে নামাজ ছাড়েনি। রাতের বেলা কেঁদে কেঁদে দোয়া করত। একদিন তার স্ত্রী বলল, তুমি এত দোয়া করো, কিন্তু কিছুই তো হয় না। লোকটি উত্তর দিল, আল্লাহর দেরি মানে ব্যর্থতা নয়, হয়তো তিনি আমাকে গড়ে তুলছেন। দুই বছর পর সেই মানুষটি একটি ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে ছোট্ট একটা কাজ শুরু করে, যা আল্লাহর কৃপায় এত বরকতময় হয় যে সে আজ অনেকের রুজির উৎস। সেই মানুষ পরে বলেছিল, যেদিন আমি হাল ছেড়ে দিতে চেয়েছিলাম, সেদিনেই আল্লাহর পরিকল্পনা আমার জন্য লেখা হচ্ছিল। দেখলেন, আল্লাহ কখনো দেরি করেন না, আমরা শুধু ফলাফলের পৃষ্ঠা পড়তে তাড়াহুড়ো করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান চেয়েছিলেন বহু বছর ধরে, চুল সাদা হয়ে গেল, তবু আল্লাহ দেরি করলেন। কিন্তু কেন? কারণ তিনি জানতেন এই সন্তানই হবে নবুয়তের ধারক। সময় যখন উপযুক্ত হলো, তখনই দান করলেন ইসমাইল আলাইহিস সালামকে। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামের কষ্ট, একাকিত্ব সব ছিল আল্লাহর প্ল্যানের এক অংশ, যাতে তার সন্তান ঈসা আলাইহিস সালাম মানুষের সামনে অলৌকিক নিদর্শন হন। দেখুন, দেরি নয়, বরং সঠিক সময়ের অপেক্ষা। যখন কিছু বুঝে আসে না, যখন সব দিক বন্ধ মনে হয়, তখনও একটাই দরজা খোলা থাকে, সেটা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে শুধু বলা না আমি বিশ্বাস করি, বরং কাজ করে যাওয়া, আর ফলাফলের সময়টা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। আল্লাহ কখনো ভুল করেন না, তাই তার বিলম্ব মানেই সঠিক সময় বা সঠিক পথ। তাই আজ আপনি যে কষ্টে আছেন, যে দোয়াটা এখনও পূরণ হয়নি, মনে রাখুন আল্লাহ আপনার জীবনে এখনই কাজ করছেন। আপনি শুধু তা দেখছেন না। একদিন আপনি পেছনে তাকিয়ে বলবেন, সুবহানাল্লাহ, যদি তখন সেটা না ঘটত, আমি আজ এই শান্তি পেতাম না। তখনই আপনি বুঝবেন, আল্লাহ কখনো দেরি করেন না, আমরাই বুঝতে দেরি করি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করুন।